হঠাৎ করে মা মেয়ে অসুস্থ হয়ে গেলাম। এর মধ্যেই আলহামদুলিল্লাহ রোজা আছি। আজকে প্রথম রোজা। রোজা করে ইফতার করে ইফতারের পরে মুরগি নিয়ে এসছে মেয়ের বাবা, সেহরির সময় কি খাবো এই জন্য। মেয়েটা খুব কান্নাকাটি করতেছিল, ওকে আগে ঘুমিয়ে দিলাম। ঘুমিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে মুরগিটা কেটে রান্না করে তারপরে আমি ঘুমাবো। আবার চিন্তা করেছিলাম মুরগি তো নিয়ে আসছে সন্ধ্যার দিকে, এর মধ্যে মুরগিটা নষ্ট হয়ে যাবে নাকি বা থাকবে নাকি, এও চিন্তা করতেছিলাম। তো এর মাঝখানে মেয়েকে ওষুধ খায় ঘুমিয়ে দিতাম। ঘুমিয়ে দিতে দিতে একটু দেরি হয়ে গেল, প্রায় 10টা বেজে গেল। ওর যেহেতু ঠান্ডা আর জ্বর এসেছে তাই খ্যান খ্যান করতেছে, ও মাকে ছাড়া কিছুই বুঝতেছে না। শুয়ে দিয়েতে ওর খালাকে বললাম একটু তোর পাশে থাক, ও যেন বুঝতে না পারে যে ওর মা কাছে নাই। দিয়ে আমি মুরগিটা কাটতে আসলাম। মুরগি কাটতে কাটতে এর মধ্যে আমি এটা আবার উঠে গেল, ওকে আবার যা ঘুমিয়ে দিয়ে আসতে আসতে প্রায় আমার অনেক বেজে গেল। সবাইকে রমজানের মোবারক। সবাই প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, অসুস্থ হলেও কিন্তু বুঝতে পারি নাই প্রথম রোজা। তো প্রথম রোজার দিন একটু কাজ কাম বেশি করতে হয়েছে, তারপরেও কাজ করলে সময় খুব তাড়াতাড়ি চলে যায়। কাজ করতে করতে বুঝতেই পারি না যে দিনটা কোন দিকতে চলে গেছে। এর পাশে মেয়েকে নিয়ে খুব টেনশনে ছিলাম। প্রচুর রোদ গরম সব মিলেই কিন্তু দিনটা ভালোই কেটে গেছে। তো কার কার কিভাবে রোজা কাটলো একটু কমেন্ট করে জানাবেন। আর বাজারে কি অবস্থা বলবো, সবকিছুর এত দাম। মেয়ের বাবাকে বলতেছিলাম যে লেবু নিয়ে আসছো, লেবু নাকি অনেক দাম। সে বলতেছে যে একটা লেবু 20 টাকা পিস, এটা নাকি বাজারে কেনাও যাচ্ছে না। যারা বড় বড় মানুষ, বড় বড় লোকের টাকা আছে, তারাই লেবু কিনতে ভয় পাচ্ছে। লেবু দিয়ে আর শরবত খেতে হবে না মনে হয় মানুষের জন্য। মানুষ সারাদিন রোজা রেখে যে একটু শান্তি বা তৃপ্তি মতো খাবে, এটাও মনে হয় খেতে পারবে না, এত সবকিছুর দাম। সবচাইতে মনে হয় লেবুর দামটাই বেশি, লেবু আর স্বর্ণ দুটা মনে হয় সমন্বয় হয়ে গেছে। কাটার আগে আমি সবকিছু মশলা পিষে রাখছিলাম যাতে আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আদা রসুন পিষে রেখেছিলাম, একটু মরিচ, যেহেতু আমি পিষে রান্না করি, এর আগে অনেকবার বলেছিলাম, আপনারা হয়তো বা জানেন, যারা নতুন ফলোয়ার্স তারা হয়তো জানেন না। একটু পেঁয়াজটা পিষে রাখছি কারণ আমার রান্নাটা যেন তাড়াতাড়ি হয়, মেয়েটা যেন না উঠে যায়। এর মধ্যে উঠে যদি যায় তাহলে যেন আমি ওর পাশে যেতে পারি। রান্নাটা তুলে দিয়ে আমি চিন্তা করতেছিলাম যে মুরগিটা পুরোটা রান্না করবো না একটু রেখে দেবো। মুরগিটা কিছু অংশ আমি রেখে দিয়েছি, কালকে কিছু করা যায় কিনা। গোস্তর কয়টা পিস আমি রেখে দিয়েছি, হালকা একটু জাল করে ভেজে রেখে দিয়েছি, শুধুমাত্র এতটুকু। আর পুরোটা মুরগি আমি রান্না করেছি। আমারও প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, আমার মনে হয় ঠান্ডা লেগে যাবে। অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে। সিজন চেঞ্জ হচ্ছে, সবারই কম বেশি অসুস্থ হবে, ঠান্ডা লাগবে, এটা কিন্তু স্বাভাবিক। আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদেরও সমস্যা বা অসুস্থ হবে। এর মধ্যে আমি এটা আবার উঠে গেল, আমি মেয়েটার কাছে আবার গেলাম, আবার একটু ঘুমিয়ে দিয়ে তারপরে আসলাম। চিন্তা করতেছিলাম রান্নাটা কখন কমপ্লিট করব, কখন কমপ্লিট করবো আর মেয়ের কাছে কখন চলে যাব। এর ফাঁকে আবার চিন্তা করতেছিলাম যে মেয়ের বাবা আসবে, খাবে নাকি। তো ও আবার দেখি আসে বলতেছে যে আমি ঘুমাইছিলাম। আমি বললাম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তুমি খাইতে পারলে খাও, খেয়েও যদি খিদা লেগে থাকে খাও। তো বলেছে আমার ক্ষুধা লাগেনি, আমি খাবো না, আমি একটু বাইরে যাব। ওর আবার বাহিরে না গেলে একদমই হয় না, কারণ সারাদিন রোজা থাকার পরে একটু তো বাইরে যেতে হয়। শহরে যাওয়ার খুব দরকার ছিল কিন্তু ও গেল না, কারণ সারাদিন রোজা রেখেছে। রোজা রাখার পর আসলে যাওয়াটা না ঠিক। আমি বললাম থাক, যাওয়ার দরকার নাই, কারণ রোজা রাখছো, আবার প্রচণ্ড কিন্তু শহরের মধ্যে গরম, আজকে কিন্তু একটু তাপমাত্রা বেশি আছে।
এর মধ্যে মা মেয়ের শরীর খারাপ, এর মধ্যে যদি তোমার শরীর খারাপ হয় তাহলে আমাদের দেখবে কে? ও চিন্তা ভাবনা করে আর গেল না, এমনিতেই একটু বাজারে যায় ঘুরে আসলো। এর মধ্যে আমি কষাতে কষাতে দেখি একটা আলু আমি কাটিনি, একটা আলু মিসিং হয়ে গেছে। আসলে এরকমই হয়, তাড়াহুড়া করলে আসলে ভুল হয়। আসলে তাড়াহুড়ো করা ঠিক না, আর ছোট বাচ্চা থাকলে তাড়াহুড়ো তো করতেই হয়, তাড়াহুড়া না করে আর কোনো কিছু করা থাকে না। তো রান্না বান্না সবকিছু কমপ্লিট করে আমি মেয়ের কাছে চলে আসি। তো আমার মেয়েটার জন্য অবশ্যই দোয়া করবেন, ও তাড়াতাড়ি যেন ওর জ্বরটা ভালো হয়ে যায়, ঠান্ডা যেন ভালো হয়, তার সাথে আমিও যেন সুস্থ হয়ে যাই।